নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। লাউ তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও লাউ রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা লম্বা এইরকম ধরনের একদম কচি লাউ নিয়েছি। লাউ যেহেতু শীতকালের একটা সবজি, দেখবেন শীতকালের লাউগুলো একদম কচি কচি পাওয়া যায়, আর এই লাউ দিয়ে রান্না করলে দারুণ টেস্ট হয়। প্রথমে আমি লাউটাকে কেটে নেব, দু টুকরো করে নেব মাঝখান থেকে। তারপরে আমি লাউটাকে নিজের পছন্দ মতো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, একদম কচি লাউ। এবারে দেখুন, এই এক টুকরো আমি এটা রেখে দেব, আর এখানে এই দু টুকরো মানে অর্ধেকটা লাউ দিয়ে আজকের আমি লাউয়ের রেসিপিটি তৈরি করব। এই লাউয়ের রেসিপিটি আপনি ভাত দিয়ে হোক বা রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজকের আমি লাউটি বানিয়ে দেখাবো। তার জন্য দেখুন, এখানে প্রথমে আমি লাউগুলোকে ছোট ছোট টুকরো করে নিলাম। এখন আমি একটা এইরকম পিলারের সাহায্যে লাউয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন লাউয়ের খোসা ভাজা করে খাবেন, সেক্ষেত্রে একটু মোটা করে ছাড়াবেন, আর একদম আলু ভাজার মতো করে ঝিরিঝিরি করে খোসাগুলোকে কুচিয়ে নিয়ে আপনি পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবেন, দারুণ খেতে লাগে। তবে আমি আর আজকে লাউয়ের খোসা ভাজবো না, লাউয়ের ডালনা বানাবো, সেই জন্য আমি এবারে দেখুন লাউটাকে এইরকম আমি ডুমো ডুমো করে কেটে নেব। একটু বড় বড় করে রাখবো যাতে করে লাউগুলো একদম না গলে যায়। লাউ এমনি খুবই নরম একটা সবজি, খুব তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যায়, তো সেই কারণে আমি একটু বড় বড় করে সাইজ করে নিচ্ছি। এখনও পর্যন্ত ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, খাই খাই অনুর রান্নাঘর। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। এখানে দেখুন আমি দুটো আলু আর লাউটাকে ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে চলে এলাম। এবারে একটা মশলা প্রথমে আমি গুলে রাখবো, তার জন্য বাটিতে কিছুটা উষ্ণ গরম জল। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলো একই পরিমাণে, আর ধনে গুঁড়ো, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই গরম জলের মধ্যে মশলাটাকে গুলে মোটামুটি 5 মিনিট রেখে দেবো। এতে করে মানে এই মশলা বাটা মশলার স্বাদ পাওয়া যাবে। এবারে রান্নাটি শুরু করার জন্য কড়াইতে দেখুন বেশ কিছুটা পরিমাণে মানে 3 থেকে 4 চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে তেলটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দেখুন, তেলটাকে আমি লবণটাকে একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। এবারে এই তেলের মধ্যে আমি একে একে প্রথমে আলুগুলোকে একটু লালচে করে নরম করে ভেজে নেব। এই রকম পদ্ধতিতে যদি লাউ রান্না করেন, দেখবেন স্বাদ মুখে লেগে থাকার মতো আপনি লাউ রান্না করতে পারবেন। আর এই রান্নাটা শুধু আপনি ভাত দিয়ে খেতে পারবেন তা নয়, আপনি রুটি পরোটা দিয়েও খেতে পারবেন। এই দেখুন, লাউটাকে ঠিক এইরকম করে, এই সরি আলুটাকে ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। তবে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে নরম করে নেব। এর মধ্যে একটা মিক্সিং জার, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা। এটাকে আমি অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। আপনারা এই কাজটা শিলেও বেটে নিতে পারেন। এদিকে দেখুন, আলুটা আগের তুলনায় একটু নরম হয়ে গেছে। আর এই রকমভাবে একটু নরম করে ভেজে নিতে হবে। এবারে আমি আলুগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে আলাদা একটা পাত্রে রেখে দেব। রেসিপিটি এখনও পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে দেখুন, ওই কড়াইতে যে পরিমাণে তেল রয়েছে তার মধ্যে আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে আর অল্প একটু রাঁধুনি দিয়ে দিলাম আর অল্প একটু গোটা সাদা জিরে, একটা তেজপাতা তেলের মধ্যে দিয়ে সমস্ত ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে রাখা লাউ। লাউটাকে তেলের মধ্যে দেওয়ার পরে তেল আরও মোটামুটি 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে ভালো করে লাউটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইরকমভাবে লাউ যদি ভেজে রান্না করেন দেখবেন স্বাদ হবে দ্বিগুণ। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। মোটামুটি লাউটাকে আমি 2 থেকে 3 মিনিট তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবারে ওই আদা কাঁচা লঙ্কা বাটা অল্প একটু জলও একসঙ্গে দিয়ে দিলাম। তেলে ভালো করে লাউয়ের সাথে আরও আমি 1-2 মিনিট ভাজা ভাজা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে গুলে রাখা গুঁড়ো মশলা। গরম জলে গুলে রেখে যদি গুঁড়ো মশলা রান্না করা যায় দেখবেন এর স্বাদ পাওয়া যায় বাটা মশলার মতো। এবারে আগের থেকে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা বেরিয়ে আসছে আর মশলাটা শুকিয়ে যাচ্ছে। এইভাবে মোটামুটি 3 থেকে 4 মিনিট জোরে আঁচে রেখে কষিয়ে নেব। দেখুন, জল আর এতটুকুও নেই, সব মশলাগুলো সবজির সাথে কিন্তু গায়ে ভালোভাবে লেগে গেছে। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটাকে খুলে আবারও ভালো করে আমি সমস্ত সবজিগুলোকে ভালো করে তলার থেকে একদম নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব।
এই রকমভাবে কষিয়ে যদি রান্না করেন দেখবেন এর স্বাদ হয়ে যাবে দ্বিগুণ এবং খেতে হবে কিন্তু দুর্দান্ত। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজকে আমি লাউ রান্না করছি, তবে এর স্বাদ কিন্তু একদম ভিন্ন স্বাদের। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। গরম জলটা ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন তাতে করে স্বাদটা কিন্তু প্রথম থেকে একই রকমই থাকবে। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ফুটতে দেবো যাতে করে সুসেদ্ধ হয়ে যায়। কম আঁচে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এতে করে লাউটা আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে আর দেখুন মাখা মাখা তৈরি হয়েছে। এই দেখুন লাউগুলো একদম গলে গেছে আর আলুটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে আমি এখানে যেহেতু নিরামিষ রান্না অল্প একটু চিনি দিয়ে দেবো। এই চিনি দিলে মিষ্টি হবে না, তবে এর স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবারে আরও কিছুক্ষণ আমি চিনিটাকে দিয়ে একটু ফুটিয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে একটা আমার রান্না যেহেতু হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি রেসিপিটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের আমার লাউয়ের রেসিপি একদম তৈরি হয়ে গেল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও আসছি নতুন একটা এইরকমই রেসিপি নিয়ে। তার মধ্যে সবাই ভালো থাকবেন। টাটা।